আমরা তিন লাইভ স্ট্রিমার একসাথে খেলবো। তোমরা যারা
আমরা তিনজনই স্ট্রিমার।
যারা যারা আছো সবাই স্ট্রিমটাকে লাইক করে দাও ভাই। যারা যারা স্ট্রিমে আছো সবাই লাইক করে দাও।
চলো স্টার্ট দে, স্টার্ট দে, স্টার্ট। আরে ভাই টেনকে
সবাই যুক্ত হয়ে পরে মনে করলা এক ম্যাচ খেলাম আর রিঅ্যাকশন দেব। হ্যাঁ, এটা খেললে এটা টুর্নামেন্ট বানাই, টুর্নামেন্ট একদম সম্পূর্ণ ফ্রি।
তোমার নাম না রে বানাইব।
কত রিভিউ তোর না বাবা তো নাই তো এরা আবার কাছে নাম্বার দেখছি যে গ্যাস না আছে 99% আছে ও তো পরীক্ষা।
হুম এটা চলো
যারা যারা স্ট্রিমে আছো সবাই লাইক করে দাও ভাই।
চলো চলো দেখা আপনি क्या है।
দেবার নাম্বার আছে তো প্রিয়া, দেবার নাম্বার আছে।
না
আমরা এখন ল্যান্ড করবো, ঠিক আছে, ঠিক আছে, দেখি দেখি ল্যান্ড করে ফেলছি। সবাই সতর্ক হয়ে যাও। আমরা এখন দিকে দেখি এনিমি মার
একটা ডাইরেক্ট ক্লাব বানাইছিলাম।
এই বড়া চিল্লাছে অত চিল্লা বড়া 60 কিলোমিটার চিল্লাছে বড়া।
যাদের যাদের আইডি ইসলাম কমেন্ট করে ইউআইডি কমেন্ট করে আর একটা লাইক দিয়ে দাও।
চলো চলো আইডি আইডি রিঅ্যাকশন সবাই আইডি কমেন্ট করো।
আর কিছু সাকসেস লাগে 400 সাকসেস লাগে সবাই সবাই তাদের সার্ভিস করে দাও।
তোমার মধ্যে ঠেঙ্গে ধরলাম, তোমার মধ্যে ঠেঙ্গে
আয় রে ভাই রে ভাই, সবাই এক লগে একটা গান দে তো।
তুমি একটা লাইক দাও।
রাজ তো ওই যে পাই গেছি এমপি, এই এমপি দিচ্ছে কেউ।
কেবল দাওনি এনিমি 12টা কয়টা বাজাই।
আরে ভাই এই তো আমার প্রিয় পেয়ে গেছি, এক বিচি যাকে বলে।
এনিমি আছে কোথায়?
আরে ডাবল বিএস কাছে রাব্বি, মারো মারো उसको, मारो उसके, ढूंढ के मारो।
আমার তো তুই
I N দুইটা রে দুইটা
মার দে, এইদিকে রিভাইভ দে। এই কান্নার বাচ্চা এদিকে রিভাইভ।
বোকা চোদা। কোপলাটা কোন জায়গায় সঠিক দিয়ে নাই।
খেলা লে, খেলা।
কোন দিকে কোন দিকে লোকেশন দিবি?
গাড়ি না গাড়ি
সবাই কোন জায়গায় তো নামে উঠছে। চলো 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 জলদি চলো।
আমি ইন্দা একটা ওকে তো আছে ওই যে মেডি করে
খেলা আমার নেট খারাপ বের বালের সেমে খেলা দেখ খাসা খেলা মারে চুদি 5G লাগাতে হবে বলে এত। ভিডিও দে ভিডিও দে ভিডিও দে যা। তোরা দুইটা প্লেয়ার থাকে না,
ভালো
তো দুইটা প্লেয়ার থাকতে আমার নেট হঠাৎ
দেখো কি যাচ্ছে এবার।
নেট হঠাৎ এরকম খারাপ মারি দিলাম। দেখ আমার ভূগোল গেছি, আমি হঠাৎ করে মরে এলাম। হ্যাঁ সবাই সবাই বহ লাভ হইব লাভ হইব রিভার দি। তাদের যদি আইডি রিঅ্যাকশন লাগে সবাই সবাই ইউআইডি কন করো। কিছু কই না কিরে গানি তো বুম ফুটে নাকি?
যারা আছে সবাই লাইক করে দাও।
না রে, স্ট্রিমিং বন্ধ করতে হবে তোমার লিগে। চলো।
হত বালত।
তাই তো আনো কটিয়া।
কি?
তোর না কটিয়া?
25 0।
এত হেড খাওয়ার পরে
আরে এনিমি কয়টা ওয়াচিং টু চালা গে শালা।
এই একটা।
নামলাম কান্দার মধ্যে। বুক শহর অনন্ত বুক।
কি মারামারি।
এই যে।
দিন কয়টা ওয়াচিং করছিস না একটা তো একটা লাইক না আমাদের তাইলে একটা নাই মনে হয় লাইক।
যারা যারা আছে সবাই লাইক করে দাও ভাই। আমার লগে একজনে কইতেছে লাইক দেন না বলে, তোমরা দেখা দাও, তোমরা লাইক দিতারো।
লুট করতাম তো।
ভালো তার লাইক দিত সেমনি তারে।
তোমরা বলে লাইক দিতারো না, তোমরা একটু দেখা দাও নাই, তোমরা লাইক দিতারো।
ভাই ভাই ভাই, ও ভাই।
গুরু বেড়া হেড মারছি হালারে।
আর আর সুপুর সুপুর করে।
আর কত মাইনাস কেম ক ভাই? 400 থেকে 200 টাকা পড়ছি।
যারা যারা লাইভ স্ট্রিম সবাই দুটো করে একটি কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দেবা প্লিজ।
এই কাস্টম দিলে তাহলে বি হইব। কাস্টম লো, কাস্টম লো।
এই একটা কাস্টম খুল, আচ্ছা আমি খুলতে কিভাবে কাস্টমটা খুলে
আরে একটা কাস্টম, কাস্টম, কাস্টম গুলো কি গিভওয়ে কাস্টম।
1 2 3 রে।
চুদ লিংক পাও। বলা বারে পড়ছি বলে আমি নাই, ওয়াচিং নাই।
ও মাই চুদলিং বং, এখন আমরা আইডি চেঞ্জ করে আসবো।
কট বার দিতাম না তো কট দেন না কিন্তু দেন।
স্মার্ট।
এখন আমরা
আমরা তিনজন বড়া, আমরা তিনজন না বড়া, আমরা তিনজন।
কোন তো দেন দা।
হ্যাঁ, আমার প্লেয়ার এসে কোন দে।
আইডি চেঞ্জ করে ফেলেছি।
সাইড দিত তোমার।
এখন আমরা আইডি চেঞ্জ করে পুরো আইডি ঢুকে পড়েছি।
আরে এটলো দে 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 দে। ও ভাই, সবাই চলে আসো ভাই, যারা যারা খেলতে চাও সবাই জয়েন হয়ে নাও। আরে সেকেন্ড বিবে অন্যরা কাস্টম ঢুকতেই
যারা যারা খেলতে চাও সবাই আসে আমরা
থাকবে কিভাবে কাস্টম। যারা যারা খেলতে চাও সবাই চলে আসো।
সবাই আমরা অবজার্ভ দিতে পারি যে আসবা আসতে পারো তাড়াতাড়ি।
কাউসা নাকি
অবজার্ভ দাও, অবজার্ভ দাও।
লিবার্টির কোন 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 দরকার রে?
কিভাবে কাস্টমার সার্ভিস যারা খেলতে চাও আশা করো, আমি পাসওয়ার্ড পরে বলতেছি।
যা যা খেলতে চাও চলে আসো।
কাস্টমার আইডি হচ্ছে এটা 72910821। যে যাইবে তাড়াতাড়ি এসে পড়ো।
যারা যারা আসবে তাদের করো আমাদের।
যা যারা সবাই চলে আসো। কাস্টম কোড হলো 72910821। পাসওয়ার্ডটা কি?
কইতাম না,
হ্যাঁ,
ডবল ওয়ান একটা
সবাই লাইকটা কম, সবাই 10টা লাইক কমেন্ট করে দাও, তারপরে পাসওয়ার্ড বলতেছি।
তিন কয়টা তিন না ঠিক আছে 0 অন্তর অন্তর আইডি লিখে।
তারপরে ভাই সবাই কমেন্ট করো না রে ভাই, কমেন্ট করো।
লাস্টের এটা টার্গেট।
তো ওয়াচিংটা দেখে আসি।
আমরা এখন এই পুরো বাড়ি ডুয়ার উদ্দেশ্যে তোমরা লাইক করে দাও। দেখো, এর মধ্যে কিছু কিছু আছে, এই ধরো।
আলসার আছে।
হ্যাঁ, মেলা কিছু আছে, ওটা নাই কেন?
আচ্ছা, রিভিউ করে দে, দেখছেন কি
এই প্লেয়ার আইবো।
দে, রিভিউ করে দে, বাচ্চা তো দে, মাথা তো ওয়াচিং আছে।
Yes bro.
যারা যারা কাস্টমার করতে চাও সবাই স্ক্রিনটাকে শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও।
ও ভাই, একজন আসছে। ওয়াচিং ভাই, যা যা খেলতে চলে এসো, চলে এসো। Giveaway custom, giveaway custom, giveaway custom, giveaway custom. চলে এসছে একজন।
ভাই।
ভাই চলে এসছে রে ভাই, লাইট তো নেটের গোষ্ঠী মারি।
কি আর ভাই, তুমি কি করতেছো নাকি?
ও ভাই,
হ্যালো।
রুল দিকে কই?
ভাই, আমরা গেম খারাপ।
গিভওয়ে কাস্টম, সবাই দ্রুত চলে এসো, সবাই দ্রুত চলে এসো, সবাই দ্রুত চলে এসো। গিভওয়ে কাস্টম একটা উইকলি। আরে কি লেও? এই এবার না, এবার দে, সিএস কাস্টম দে, সিএস কাস্টম দে। প্লেয়ার কম, প্লেয়ার কম, সিএস কাস্টম বানাই ভাই। দাদা, এই ব্যাক দাস কে ব্যাক?
এ হইতো না।
আরে ভাই।
পালা লোক আছিল ভাই, দূর বেটা। এই বড় ভাই আইছিল। বানা বানা বানা। CS CS.
মধ্যে।
Headshot, headshot, headshot. দাঁড়া দাঁড়া, কি কাস্টম গুলো হইতেছে, যা যারা খেলতে যাও তারা কমেন্ট করো।
I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
ভাই খেলবো অবশ্যই, অবশ্যই সবাইকে নিয়ে খেলবো ভাই। ভাই একটু দাঁড়াও।
I should have finished those deep fried wings from
আমারটা দেখাবো না।
দাঁড়াও ভাই, খোলা খোলা হইতেছে ভাই, আমার বড় ভাই খুলতেছে।
I should have finished those deep fried chicken wings from last night.
এই বড় ভাই জেট পাই দিছে ভাই। ও একটা উইকলি লাইট বুঝছো ভাই, এই যে কাস্টম করতে হয়ে গেছে 72922921।
আমার কি?
পাসওয়ার্ড হলো একটা 1। তোমরা কষ্ট করে চলে আসো।
আবার
যে যে ফার্স্ট হবে তার একটা উইকলি লাইট, আর যে দ্বিতীয় হবে তার 50 ডায়মন্ড, যে তৃতীয় হবে সে 20 ডায়মন্ড। আমরা কি খেলবো? পাসওয়ার্ড হলো 1। সবাই দ্রুত চলে আসো, সবাই দ্রুত চলে আসো। ভাই একজন চলে আসছে ভাই। এই
কোন ডাক্তার
ফরিদ ভাই চলে আসছে, ফরিদ ভাই।
দীপহরিতে ইতিমধ্যে দেখতে পাচ্ছি, দীপহরিতে আবার চলে গেছে।
ভাই আবার চলে গেছে। ভাই হাওড়া ভাই গিভওয়ে কাস্টম যারা খেলতে চাও সবাই চলে আসো। শেষ,
আমরা আমরা খেলি।
তোমরা কেউ আইবা না বুঝি। ভাই একজন আসছে, একজন আসছে। আবি তুই খেল, তুই খেল, তুই খেল গিভওয়ে কাস্টম।
তুই থাক, তুই থাক।
তুই তো লাইভ স্ট্রিম দে গিভওয়ে, এই লাইভ স্ট্রিমে গিভওয়ে।
তো দাদা একটা আরে একটা
পাসওয়ার্ড হলো 1, পাসওয়ার্ড হলো 1।
তুই একটা
ও এক কম না বেটা, লোক কম না, একজন থাক, আমি খেলি।
এই যে 1 ভার্সেস 1 যা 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 তুই দে
ভাই এ ভাই খেলবো নাকি ভাই? আর একজন লাগে, একজন একজন ফ্যান লিস্টে এক দি পারলে একজন ফ্যান লিস্টে লিয়া।
হরি জায়গা
দূরে
ফরিদ যাবো, ফরিদ যাবো, ফরিদ যাবো, ফরিদ যাবো, ফরিদ যাবো, ফরিদ যাবো। এক ভাই কাস্টমার তাহলে আমরা স্টার ভাই আমাকে যাই।
2 versus 2 versus 2 versus 2। কোথা
আমি খেললাম না।
কি খেলবা তো রিঅ্যাকশন দি
উঠুক খেমো উঠুক।
হ্যাঁ আমি একটু দাঁড়াও, একটু দাঁড়াও
না না, 1 ভার্সেস 1 খেল।
ভাই, স্টার হয়ে যাবো।
স্টার্ট দিচ্ছি 100 টেন তো।
1v1 কোন প্লেয়ার নাই কে, যে জিতবো সেই উইকলি লাইট, যে জিততে পারো ওই উইকলি লাইট। উইকলি বলে। আরে ভাই দাদি আমার নাম দাদি, আমার নাম দাদি।
ও কি লাইফ, ও কি লাইফ, বাল দেব। হাফ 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 হাফ।
কি লাগছে ও ভাই শট ভাই সাফা টেম্পল রাইট।
আলার হাফ রে
আচ্ছা বেটা বেটা
আলা দেখি ভাই লাভ করে
ভাই চলো কাস্টমার স্টার হয়ে গেছে। দেখা যাচ্ছে কাউসার ভাই, এই দেখো শুভ ভাই।
তুই দেখা গেল দেখি ভাই
গেছিলাম পরে আপনি মারা দিচ্ছে
ভাই ভাই হাফটা ভাই দুটো আমি মুভমেন্ট আইডি গুলি আবে তোর রিঅ্যাকশন দেন বেশি।
ওই যে
তো চলো কাস্টমার স্টার হয়ে গেছে। শুভ ভাই নিয়েছে MP40 shotgun এবং ডেজার্ট ইগল, আর কাউসার ভাই নিয়েছেন।
আনলিমিটেড this না
আরে ভাই ভাই limited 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 ওয়ালটা আবার বলে লিমিট। ও ভাই শুভ ভাই কি মারছে ভাই,
তুই যে হেমু গাড়ি বেরে দেখে
শুভ ভাই কি খেলছে ভাই। যে জিতবো সে উইকলি লাইট, যে জিতবো সে উইকলি লাইট।
আরে বেটা পানি হইতে লইয়া
যে জিতবো সেই উইকলি লাইট জিতবো। শুভ ভাই আর কাউসার ভাই, কাউসার ভাই হলো কিছু, কাউসার ভাই কি নেট গেছে গা? দেখা যাক কে হই নয়। হয়ে যদি একটা লাইভ স্ট্রিম ক্লিয়ার আঙ্গ তো নেট খারাপ কি নাই ভাই। যে জিতবো সেই উইকলি উইকলি লাইট, যে জিততে পারবে সেই।
ভালো লাগবে রে।
দেখা যাক কে জিততে পারে। On versus C battle
দেখতে পাচ্ছি অনেকটি কাস্টম
কাস্টম, দেখা যাক কে কি কে ওয়ান ট্যাপটা মারতে পারবে। দেখা যাক ভাই, মারো। ও পি, সেই শট ছিল, সে একটি আর শট ছিল।
রাউন্ড হলো না,
ও ভাই, শুভ ভাই কি খেলে, কাউসার ভাই পুত লাল করে দিয়েছে। তাই ভাই তোর পুত কই গেছে? চাললে তুই ব, তুই চাললে ব। আরে ভাই তুই চাললে ব না
গেল হালা উঠে গেল।
ভাই, জানগা ভাই, মারার দরকার নেই, কেমন জানগা। ভালোই তো ক্যারেক্টার স্কুল ভালো। রাজাকার, আমার রাজাকার, মিস্টার রাজাকার।
বাড়ি বাড়ি
যারা ইওয়াইডি কন, ইওয়াইডি কন করো গো হালার ওয়াচিং কো ওয়াচিং শেষ। দেখা যাক।
এ কি আনছো?
এই শুভ নেট নাই শালা, নেট নাই,
বাইরে চলে গেছে মাথা বাড়ি বাড়ি
নেট নাই শুভ ভাই, নেট নাই। মারেন ভাই। আবি তুই জিততে বোন, নাহলে কিন্তু ভালো হইব না।
মার মার
কি বাল দিতাম
জায়গা তো জায়গা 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 ভাই, ওয়াচিং নাই।
নাও রবি কাকা
হেড ভাই ওয়াচিং, আপনি কি ওয়াচিং করে দেননি ভাই? ভাই দাঁড়ায় আছি সবাই, বুঝলাম না কাইনি আমি। শালাই সাপ মারতাছে, মার মার দেওয়ারি ভাই, গা বরাবর ভাই দে, গা বরাবর একটা দে, গার বরাবর একটা দে, কাঞ্চা কাঞ্চা নিচে একটা দে। মার। ওই লাখ। দেখা যাক, দেখা যাক কি হয়।
কি হয়, অনেক ব্যাটেল,
অনবার তো অনেক। ও ভাই কি মারলি রে ভাই তুই।
অনেক ব্যাটেল কি হবে এখন? বাচ্চা কি
ও ভাই আপনি আমি কি অর্ডার ভাই?
লাড়ি লাগছে
আরে এমন তো এমন তো কি পড়ছে?
মারছি আপেল রাখো তারে না।
ও ভাই সাবি ভাইয়া, আরে আরে 40 জন
এ গেল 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 একবার লাড়ি লেবে
ছুটে গেছে হালাতে বলেন ধরে
যে যে খেলতে যাও চলে আসো। গিভওয়ে কাস্টমারটা উঠলি এরপরে 4v4 হইব
এমন লাড়ি একবার
লাঠি তুই লাঠি মাথা
ভাই। 40 জন আছে, 40 জন। আমি বেরোছি।
মাথা চুপ।
গিভওয়ে কাস্টম দাদা খেলতে চলে আসো, সবাই লাইক করে দাও ভাই, সবাই লাইক করে দাও। যে জিতবো সেই উকিল,
এই দিব একটা মাথা
যে জিতবো সেই উইকলেট। যা যা সবাই জনে নাও।
তাতে
শুভ আর কিলো এই শুভ ভাই আগে না রে রাস্তা না রে
কি না
ওর কিলো রে ভাই। গিভওয়ে কাস্টম, গিভওয়ে কাস্টম, যে জিতবো সেই উকিল লাইট, যে জিতবো সেই উকিল লাইট, যে জিতবো সেই উকিল লাইট। আরে ভাই নেট নাই ভাই, নেট আইসি না হ্যাঁ ভাই। যে জিতবো সেই উকলি লাইট দ্বিতীয় পরে 4v4 হইবে। ওর নেট নাই, তারপরে মজা নিতেছে। ও যাই হোক, সবাই লাইকটা করে দাও, সবাই লাইকটা করে দাও,
দোতে কে মানে
সবাই লাইকটা করে দাও, সবাই লাইকটা করে দাও। ওয়াচিং আছো 30 জন ওয়াচিং আছো, সবাই লাইকটা করে দাও।
গেটু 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 গেটু
আ করতে কিবা যারা দেখাল সব সবাই সবাই লাইকটা করে দাও। ওই রাব্বি মোবাইলটা শেষ আর আর হাক দিয়ে গেছেন। কাস্টম সবাই লাইকটা করে দাও, যারা দেখালে সবাই লাইকটা করে দাও, যারা যারা খেলতে সবাই লাইকটা করে দাও। আরে ভাই কি হইছে ভাই, ওর নেট গেছে নাকি?
সরালো সরালো এবারে দেখা সরালো
ওর নেট নাই। যারা দেখালে সবাই লাইকটা করে দাও, সবাই লাইকটা করে দাও। এরপরে 4v4 হইব, এরপরে 4v4 হইব।
তুই
সে কিলো কমে আছে 40 জন, 40টা হইছে মাথার
40টা আছে লাল আর 40টা আছে গেলে মানে লাইফ কাট লইব
কয়টা মানে কোন কয়টা
40 জন হইছিন।
তিনটা
অন কটা অন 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 দুরিয়া অন নেট না গেছে, অন নেট গেছে গা, অন নেট চলে গেছে রে ভাই। এই নেট আইবো, এই নেট আছে ভাই, নেট আছে, নেট আছে। যারা যারা খেলতে চায় সবাই লাইকটা করে দাও, সবাই লাইকটা করে দাও। এই 5 জন চিং আছে ভাই, সবাই লাইকটা করে দাও, সবাই লাইকটা করে দাও, সবাই লাইকটা করে দাও।
সবাই লাইকটা করে দাও যারা দেখছো গিভওয়ে কাস্টম। এরপর স্কোয়াডে হবে, জিততে পারলে উইকলি লাইট। এমন লিমিটেড, এমন লিমিটেড। যারা যারা খেলতে চাও সবাই লাইকটা করে দাও। ও ভাই সেই ও পি ভাই সেই মারছে ভাই।
যারা যারা স্ট্রিম আছে সবাই একটা লাইক করে সাবস্ক্রাইব করো।
এটা কয়টা
আছে
কয়টা কইন ভাই?
দুইটা।
আসার কি
ভাই তাড়াতাড়ি সবাই লাইকটা করে দাও, সবাই লাইকটা করে দাও।
দেখা যাক কি হয়।
এরপরে 4v4 হইব, দেখা যাক কি হয়। এই জিরো হয়ে গেছে সুতমান উঠে
এই শেষ করতে গেছে।
অচিং এর
ওয়াচিং মনে কর 5 মিনিট পর পর বারে কমে।
দেখা যাক যে জিতবে সেই উইকলি লাইট,
যারা যারা আছে এই যে দেখো আমি খেলতে আছি অমুক প্লেয়ার অমুকে
কয়টা আছে রে?
জিততে পারলে উইকলি লাইট, যে জিতবে সেই উইকলি লাইট আমাদের তরফ থেকে।
হেঙ্গের ঘুরে মেরে দিয়ে হাতে লাভ পারতাম কোননি তিন খার রইছি না ওখানে সামাল মেতে
ইয়া দেখে তাই
এন খার রইছি মেরে তো তুমি হেঙ্গুর মে লাভ পাতাছে।
যারা যারা দেখো সবাই লাইকটা করে দাও। আমরা স্ট্রিমিং।
তেরা প্রেমে শালাবাজি খেলবে।
কত কত
আচ্ছা
হ্যাঁ আল্লাহ অন্য করলে কোনো আমার লোক না, আমি লাগে আমি কাস্টম করা চাই না,
ইয়া তো আরে বেলা খারাপ আর আমরা খারাপ তা নেই
আমরা লাগে আমি কাস্টম করা চাই না কোনো সময়।
ঠিক আছে বন্ধুয়ান
হ্যাঁ বাজি লাগাইবো। আচ্ছা কাস্টম এই রিয়েকশন দেবো আমরা
হ্যাঁ
পরে খেলবে না।
না সব হেডশট না
পরিচয়টা না হেডশটে যাবো। যে জিতবো সেই উইকলি লাইট চলবো।
সব বডি শট মোট সব এম টেম বাদ দাও।
যা উইকলি লাইট, যা উইকলি লাইট।
খেললাম না ওই দিয়া
ও ভাই সাহেব
তুই তো এম টেম
খেললাম না
কাসর ভাই কি খেলে? কাসর ভাই কর ভাত খেতেছে মনে হয়। কাসর ভাই কর ভাত খেতেছে। কারণ কারণ কাস্টম চাই। আরে জিতলে যে জিতলে উইকলি লাইট দে মারে, বুঝুন উইকলি লাইট দে মিয়া,
এই পরে কিছে
দিন কিছু খেলো তাড়াতাড়ি দিলাম না।
ডায়মন্ড দেম।
কই
বাল একটা সাকসেস দিলে যাতা লাগে মাঙ্গের মাঝে না
ওয়াচিং দেখ, ওয়াচিং দেখ, আর ভিডিও কি কিরম ক্লিয়ার
কে সাবস্ক্রাইব
ফুটকি মারা।
দেখ।
আমি মানে সাবস্ক্রাইব ভিডিও বানাইছি না, সেরকম ভিডিও আনলাম যে আসন লাগে কান্দন ভিডিও আইব ব্লক মারা দেয়।
জিএস ইয়েস যে জিতবে সে উইকলি লাইট।
দেখো শালাকে এখন পুত মেরে দিব শালা, এই তো বয়স কইতে আনে
না এ ওর নেট নাই, এ হাই নেট নাই, কি কইমু গেলি তোর মন না
স্বপন
ভাই। আইতাছে রবি সিধা, রবি সিধা, রবি সিধা।
গায়ে ঘরে খায় কাম হচ্ছি গাছ 1000 দেখতে হইতাম না
হ্যাঁ হ্যাঁ এই যে বামে, হ্যাঁ মার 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 চন্দ্র মার মার রে মার। দেখা যাক short connecting 1 vs 3 battle.
light কার
দেখা যাক শুভ ভাই কি পারবে। ও মাই গড টগনের চাপ।
খেলতেছি তো সমস্যা নাই।
টগনের চাপ, কাউসার ভাই কি পারবে শুভ ভাইকে মেরে ম্যাচটা উইন করতে?
লই লই তোরা 5 দা লইব খেলবে, 5 দা লইব ইয়া হপাই 8 দা লইব খেলবে।
5 না 10 দিলাম
10 10
হয়ে গেছে আমার একটু গেম
আমার রাস্তা খুঁজে না।
তোর দুইটা খেলবো আমার লাগে, তোমার 5 দা লই আম।
তা কত
দেখা যাক, দুজনেই আড্ডাডি খেলা হচ্ছে। যাই কোন দেখো কাউসার ভাই মোবাইলটা কিন্তু সেই আবি একবার যে রে। চলো দেখা যাক শুভ ভাই কি পারবে নাকি কাউসার ভাই পারবে।
কি হয়
Short connecting 1 versus 3 battle.
হবে এখন। তারপর নানিকে আঙিয়ে দেওয়া হবে।
দেখা যাক কাউসার ভাই কি পারবে শুভ ভাইকে মেরে উইন করতে। ও নো, শুভ ভাই মেরে দিল কাউসার ভাইকে। যারা দেখে সবাই লাইক করে দাও।
যারা যারা দেখতেছো লাইভ স্ট্রিমটা সবাই লাইক করে দাও ভাই,
একজন
যারা যারা দেখতেছো লাইক করে দাও।
দেখা যাক কে উইন হতে পারে, যে জিতবে সেই উইন লাইট। আরে তুই লাইভ স্ট্রিম আছিস না? লাইভ স্ট্রিম কাটা কাটা লাগে তুই। দেখা যাক কে পারবে। এটা লখাটা দেখা যাক, গুটি গুটি পেয়ে গিয়ে যাচ্ছেন কাউসার ভাই এবং সোহাগ ভাই, শুভ ভাই। দেখা যাক কে কাকে মেরে উইন করতে পারে। ও মাই শট, শর্ট গানের চাপ, এমবি চাপ। দেখা যাক কাউসার ভাই কি পারবে শুভ ভাইকে মেরে ম্যাচটা উইন করতে। কাউসার ভাই ছিল, শুভ ভাই ছিল, দুজনই মেড কিট নিচ্ছে,
রাউন্ড যাচ্ছে সমানে সমানে,
পুরো হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে।
করতে পারবে
দেখা যাক কে কাকে মেরে উইন করতে পারে।
সেটা তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দাও।
ওয়াচিং নাই কমেন্ট বক্সে চুদায় দাও।
ওয়াচিং থাকলে
আলার নাকি মজা লইতে দিলাম আপনি। আয় আয় শুভ ভাই তাহলে কাউসার ভাই রাখবে, ইজ্জত থাকবে না, ইজ্জত থাকবে না, ইজ্জত থাকবে না, না না।
লাইক করে দাও, একজন আছে লাইক করে দাও, একটা লাইক করে দাও।
আমি দুলাল ভাই খুব পিড়ে নিয়েছিলাম পুরো ফোন দে পুরো লক না আর তিনটা লক।
দেখা যাক যে জিতবে সেই উকলি লাইট, যে জিতবে সেই উকলি লাইট।
যারা লাইভ সবাই কমেন্ট করো, আর যারা কাস্টমার দিবার কাস্টমার খেলতে চাও সবাই
এরপরে স্কোয়াডে খেলাও, স্কোয়াডে খেলাও, স্কোয়াডে। যাদের গিভে কাস্টমার মধ্যে সবাই চলে এসো, সবাই একটা করে কমেন্ট করে দাও।
কমেন্ট করো।
কয়জন যায় নাই?
এই তো 10 10 15 জনে, একজন দেয় না বেটা, 10 15 জন বলে মারেন। ও ভাই ডেজারের চাপ, শটগানের একটি যাত্রা, এমবি 40 শট। দেখা যাক
সবাই দেখতে পাচ্ছি খুবই বাজে।
কাসার ভাই কি পারবে জুবাই ভাইকে মেরে এই রাউন্ড? গুরু বাং মাদার।
দেখা যাক কি হয় এই জায়গাটাই
দেখা যাক, কাসার ভাই খালি ঘুরছেন, তাকে একটা শর্ট গানের চাপ দিয়ে অনটেপ মেরে দেওয়ার জন্য।
এবং কি হবে। এখানে শুভ ভাই ওরা
শুভ ভাই অলটা ভাঙার চেষ্টা করছে, সে কি পারবে? ও ও নো, কাসার ভাইকে খেলে, ও মাই গড,
ও নো, যেটা ভাবছিলাম সেটা বিপরীত হয়ে গেল।
সে খেলছে ভাই, সেই ওপি ওপি। যারা যারা করছো সবাই লাইকটা করে দাও, যে জিতবে সেই উইকলি লাইট। আমি বারে বারে বলতেছি, যে জিতবে সেই উইকলি লাইট,
উঠলি
উইকলি উইকলি লাইট, উইকলি লাইট।
উঠলি উঠলি
মোবাইল দেখ খেলা তো।
করছিলে উঠলি উঠলি জীবনটা করছিলে।
সরি ভাই, দাদা দেখা তো, দাদা দেখো সবাই লাইকটা করে দাও, লাইকটা করে দাও। এরপরে স্কোরে হবে, স্কোরে যে জিতবে সেই তাও উতলি দেবো, লাইট না উতলি দেবো।
যারা যারা কোনো যারা যারা গেমের কাস্টমে খেলতে চাও সবাই দ্রুত কমেন্ট করো।
যারা দেখাল তো সবাই একটা করে কমেন্ট করে দাও, একটা করে কমেন্ট করে দাও। ভাই ভাই জিতিস, ভাই জিতিস, তোর তো স্বীকার করা লাগবে যে তুই দিচ্ছ চল ভাই, তোমার তো স্বীকার করা লাগবে, তুই দিচ্ছ দিবি আর প্রমাণ দিতে লাগবো।
দেখা যাক কি হয়। কাউসার ভার্সেস শুভ।
তো যারা দেখে সবাই লাইকটা করে দাও, সবাই লাইকটা করে দাও। ও ভাই পাসওয়ার্ড কি ভাই? ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আগে ম্যাচটা শেষ হোক তারপরে পাসওয়ার্ড বলতেছি।
হ্যাঁ, একটা কাউসারকে সিদ্ধ।
ভাই কমেন্টের ফোন না ভাই, দিয়েছে কমেন্টের ফোন না, বাস্তব আলাপ ঠিক আছে ভাই। কাসার ভাই দিলে অবশ্যই ক্লিয়ার দিল।
কি হোয়াইট
হলো গেল 16 আছে ঠিক।
খাল খাল ফেলিসটা কেটে প্রত্যেক দোকানে।
হ্যাঁ কাসার ভাইকে হ্যান্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিই, কাসার ভাইকে ফ্যান লিস্টটা পাঠিয়ে দিই। এই কাসার ভাই কোথায়? চলো কাসার থেকে বেরিয়ে নিই। কাসার ভাই, কাসার ভাই কই? এই ভাই,
এ ভাই এন তো দেখি এন উঠলি দেন, উঠলি দেন।
ভাই 5 মিনিট পরে বাইরে যাবে বুঝছো?
5 মিনিট
ভাই দাঁড়াও, দিতেছি দিতেছি, একটু ওয়েট করো, একটু ওয়েট করো, এক মিনিট এক মিনিট।
এই আইডি কপি।
ইউআইডিটা তোমার নিয়ে নেই,
হালা করে হালা উঠলে দিব মানে খাই তারপর।
তারা লাইভ অফ করে।
ঠিকঠাক মতো না হয়।
ভাই ডায়মন্ড কি ভাই উকিল লাইট কি গেছে? ভাই গেছে নাকি?
ও
ভাই গেছে?
ভাই গেছে গেছে, হ্যাঁ ভাই গেছে।
ভাই গেছে নাকি? হ্যাঁ ভাই খেললে আইছো অবশ্যই, সমস্যা নাই, সমস্যা নাই। তা থাকো তাহলে, যাই নাকি? পাইছো তো
করে দিলাম ভাই, দুই তিনটা করে আপনার লাইভে যারা যারা আছে লাইভে সবাই লাইভ করে দেয় ভাই, হাতাই দেয়।
ভাই? দেখেন দেখেন এই ভাই পাইছে, যা দেখালে চলে আসো, লাইভ স্ট্রিম হবে। ভাই তুমি কি আরো খেলবা নাকি যাই বাগা?
ভাই ব্যান্ডিংটা ধরেন, পরে আমি চলে
আচ্ছা ভাই দাও, তোমার ফ্যান দিকে দিছি। হ্যাঁ ভাই ফ্যানটা এসে গেছো, যাও তাহলে ভাই।
লাইক করে 5টা লাইক 10টা লাইক কম তো হালার কথা।
আস কইতাছি কইতাছি নোটের।
10টা লাখ তো কম না বাস।
যাই হোক,
আমার যা মানে মোটামুটি
16টা হয়েছে আমার মাথায়,
4v4 কাশ কি,
সব তো 10টা টাইম দিলাম।
16টা ভিউ একটা
দেখি আমার অবস্থাটা দেখি।
না, একটা ভিউ দেওয়া যাচ্ছে।
চলো 4v4 custom হবে। জিতবে সে এবার উতলি পাইবা, উতলি
11টা ভিউ আইছে টেনে টেনে একটা সাবস্ক্রাইবার।
এবার নজর দিত না,
উতলি পাইবা।
নজর তো খালি ভাই গো এনে থাকবো, মানে আমার করতে যাবো ভাই, দাও সবাই করতে যাবো।
ভাই খেললে চলে আসো, খেললে চলে আসো
তাহলে চলে
ভাই। আইডি হলো 79 sorry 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 72919926।
Comment করে।
সবাই একটা কমেন্ট করে চলে আসো। বি তো নাকি মরে গেছে। দেখ কাজগুলো।